এভাবে জলে গুলে পুকুরের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর মেঘলা হলে বন্ধুরা কেউ এই জিনিসটা দেবেন না, একদম রৌদ্র সময় দিতে হবে। এটা জলের রং সবুজ করার এটাই সবথেকে সহজ পদ্ধতি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওর মূল কথা হচ্ছে জলের রং সবুজ কিভাবে করব বা সবুজ কিভাবে রাখব। অর্থাৎ পুকুরের মাছের জন্য সুষম পুষ্টি এবং খাবারের জন্যে, মাছের গ্রোথ ঠিক রাখার জন্যে যে phytoplankton এর প্রয়োজন হয়, সেই phytoplankton তৈরি করার যে সমস্ত দ্রব্যগুলো লাগবে সেইগুলো নিয়েই আজকের আমার এই ভিডিওর উপস্থাপনা। তো সঙ্গে থেকে আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমি আমার এই ড্রামটায় দিয়ে দিয়েছি প্রায় 30 কিলোর মতো গোবর। গোবর দিয়ে জল দেওয়া আছে, আজ একদিন হলো। phytoplankton তৈরি করার জন্যে পুকুরে আপনারা এইভাবে তৈরি করতে পারেন। পরিমাপটা আমি এই ভিডিওতে বলে দেব যে কত বিঘা বা কাঠায় কতটা পরিমাণ দিলে সুন্দর একটা phytoplankton তৈরি হবে। এটা জৈব সার, একদম অরিজিনাল গরুর গোবর। এটাকে এইভাবে আপনারা নেড়ে দেবেন। নেড়ে দেওয়ার পরে আর একটু জলের পরিমাণ বাড়িয়ে দেবো। আমি এই ভিডিওতেই বলে দেবো বন্ধুরা কতটা পরিমাণ গোবর, কতটা জল, কতটা খোল আর কতটা রাসায়নিক সার লাগছে। কারণ এই শীত পড়ে গেছে, সবে শীত পড়েছে, মানে শীতে সাধারণত মাছেরা খুব একটা খাবার খায় না, কিন্তু জলের টেম্পার ঠিক রাখতে গেলে শীতের শুরুতে আপনারা এইভাবে যদি আপনাদের ঘরোয়া পুকুর বা চাষের পুকুরে তৈরি করে এটা পুকুরে দিতে পারেন, তাহলে মাছেরা কিন্তু সজীব থাকবে এবং সুস্থ থাকবে এবং তারা গ্রোথটা ভালো থাকবে। তো আমি দিয়ে দেবো 30 কিলো গোবরের সঙ্গে আমি 3 কিলো চটি খোল নিয়ে নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা 3 কিলো চটি খোল। এই চটি খোল, সরিষার চটি খোল, এটা দিয়ে দিচ্ছি, সবটাই দিয়ে দেবো।
দিয়ে দিলাম। এটাকে ভেজাতে হবে 4 থেকে 5 দিন এটা ভেজাতে হবে বন্ধুরা। আপনারা আমার সঙ্গে থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এটাকে নেড়ে দিচ্ছি। এরপরে আরেকটু পরিমাণ আমরা জল দিয়ে দেবো, কারণ খোলটা আর এই জৈব গোবরের সঙ্গে পুরো মিশে যাবে এবং চটিখোলগুলো গলে যাবে। আর প্রত্যেক দিন বন্ধুরা একবার করে হলেও অন্তত এটাকে নেড়ে নেড়ে দিতে হবে। আর এটা ওপেন এয়ারেই থাকবে, এটা ঢাকনা দেয়া যাবে না। আর বর্ষাকালে যদি এই phytoplankton এর জন্য এইভাবে আপনারা তৈরি করেন, বর্ষার জল থেকে বাঁচার জন্যে আপনারা তখন এয়ার পাস হবে এরকম জায়গা রেখে ঢেকে রাখতে পারেন। তো বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগ এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেল আইকন টিপে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। আগামী দিনে সমস্ত ভিডিওর নোটিফিকেশান ঠিক ঠিক সময় আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা। বন্ধুরা, এটা হচ্ছে ডিএপি সার, জলে গুলে নিচ্ছি। এটা কিভাবে তৈরি করছি আপনারা দেখবেন। পুরোটাই ঢেলে দাও। এটা জলে গুলতে একটু সময় লাগে, তো সেই জন্যে বালতির জলে এটা ঢেলে দেওয়া হলো। 3-4 ঘন্টা পরে এটা নিশ্চয়ই জলের সঙ্গে গুলে যাবে। তারপর গোবর আর খোলের যে মিশ্রণ করা আছে তার সঙ্গে এটা পাইল করে পুকুরে দেওয়া হবে। কয়েকদিন মেঘলা ছিল বলে দেয়া যায়নি। মেঘলা থাকলে এই জিনিসটা পুকুরে ব্যবহার করা উচিত নয়। আজকে রোদ উঠেছে, আজকে এটা পুকুরে দিয়ে দেওয়া হবে। দেখতে থাকুন এই ভিডিওটা। 4 দিন ধরে এই খোল আর গোবরটা ভেজানোর পর একদিন আগে এই বালতিতে 2 কিলো পরিমাণ ডিএপি ভিজিয়ে নেওয়া হয়েছে। এটা মিক্সিং করে এই পুকুরগুলোয় দেয়া হবে। তো আপনারা সঙ্গে থেকে প্লাঙ্কটন তৈরির জন্যে, phytoplankton তৈরির জন্যে পুকুরে সবে শীত পড়েছে, এবছরের মতো একবারই দিয়ে দেবো, তারপরে শীতের পরে, কারণ শীতের সময় মাছেরা খুব বেশি খাবার খায় না। তো সঙ্গে থেকে দেখতে থাকুন প্রসেসিংটা কীভাবে করেছি আপনারা দেখেছেন, এবং পুকুরে কিভাবে ছড়িয়ে দিচ্ছি সেটা আপনারা আমার সঙ্গে থেকে দেখতে থাকুন।
দেখুন ডিএপিটা এইভাবে ভেজানোর পর গুলিয়ে নেওয়া হচ্ছে, পুরো গলে গেছে। এবার ঢেলে দাও। আর এই গোবর আর খোলটা প্রত্যেক দিনই আমরা একবার করে নেড়ে দিয়েছি, না হলে এতে পোকা হয়ে যেত। এটা পুরো মিক্সিং করে নেওয়া হচ্ছে। নিয়ে এবারে বালতি করে পুকুরের জল নিয়ে গুলিয়ে দিয়ে পুকুরময় ছড়িয়ে দিতে হবে। বালতিতে তুলে নিচ্ছি, একটা মগে করে এভাবে জলে গুলে পুকুরের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আর মেঘলা হলে বন্ধুরা কেউ এই জিনিসটা দেবেন না, একদম রৌদ্র সময় দিতে হবে এটা। পুকুরের চারপাশে ঘুরে ঘুরে এইভাবে এই মিশ্রণটা ফেললে জলের রং সবুজ হয়ে যাবে। জলের রং সবুজ করার এটাই সবথেকে সহজ পদ্ধতি বন্ধুরা। তো মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পাশের বেল আইকন টিপে সাবস্ক্রাইবার হয়ে আমার পরিবারের সঙ্গে যুক্ত হবেন। ভিডিওটা আপনারা দেখুন কিভাবে ছড়িয়ে ছড়িয়ে দেওয়া হচ্ছে। দেখুন জলের রঙটা, খোল, গোবর আর ডিএপি সার এইভাবে পুকুরের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। ভিডিওটা আর বেশি বড় করব না বন্ধুরা। আপনাদের নিজস্ব পুকুর হোক বা পুকুরে যারা মাছ চাষ করেন তারা এইভাবে phytoplankton তৈরি করার জন্যে, অর্থাৎ পুকুরের জল সবুজ করার জন্যে এই মিশ্রণ ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।